The Voice of Earth. Please subscribe now for new videos.
নমস্কার friends, voice of earth YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, নতুন ভিডিও। এই ভিডিওটা দু হাজার উনিশ সালে কেবল সামিট, যেটা হচ্ছে আপনার Science city তে, অর্থাৎ কেবল ফেয়ার, কেবিলের যে মেলা হয় প্রত্যেক বছর, এবছর জানুয়ারি মাসে সেটা হচ্ছে। প্রতি বছরই জানুয়ারি মাসে কি হয়, নয় দশ এগারো এবছরের তারিখ। এখানে বহু অপারেটর জমায়েত হন। আজকে ফার্স্ট ডে, ওইখানের আজকে ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকে প্রথম দিন ফিরহাজ হাকিম সাংবাদিকদের মুখোমুখি, দেখে নিন উনি কি বলছেন। বন্ধুরা, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ, দেখে থাকবেন।
দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট, একটা মেরে লোক
এটা দেখি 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 দাদা।
মারো।
তারা এই কেবল কানেকশনের মধ্যে দিয়ে কেবল অপারেটর হয়ে তারা নিজেরা এবং তার সাথে যারা কাজ করে একটা বড় অংশের মানুষ তাদের এমপ্লয়মেন্ট হচ্ছে, গরিব ছেলেদের। যারা আজকে এমএসও তারাও কখনো কখনো সময় কেবল অপারেটরই ছিল, তারপর তারা অর্গানাইজ করে এমএসও হয়েছে। সুতরাং এই কেবল টিভি শোয়ের মধ্যে দিয়ে এটা একটা নতুন দিগন্ত, সবসময় এটা আপডেট হচ্ছে। আগে অ্যানালগ ছিল, এখন বক্স হয়েছে, আবার এইচডি আসছে। সবসময় কেবল এই কেবল ব্যবসাটা সবসময় আপডেটেড হচ্ছে। সুতরাং নতুন নতুন ছেলেরা আসছে, তারা ব্যবসা করছে, তাদের লেটেস্ট টেকনোলজি দেওয়ার জন্য এই শো, এবং তার জন্যেই এই প্রত্যেক বছর এটা হয়, আমরা এখানে আসি। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী নিজেও কেবল অপারেটরদের নিয়ে একটা মিটিং করেছে, তাদের জন্য সামাজিক সুরক্ষার থেকে আরম্ভ করে হেলথ স্কিম সব কিছু করেছে। তার কারণ গরিবের ছেলে, তারা কেবল অপারেটর হয়ে তাদের জীবনে একটা রোজগারের দিক খুলে বেড়ায়। তাদেরই আপডেট করার জন্য, তাদের আরও ভালোভাবে ব্যবসা করার জন্য এই এই শো। তাই এই শোটাকে মানে এই এই মেলাটা, Cable TV show মেলা, এটাকে সমর্থন করার জন্য প্রত্যেক বছর আমি আসি।
আর বাবিদা
নতুন নিয়মে একটা সমস্যা হচ্ছে, তার কারণ হচ্ছে যে যারা আমাদের এই সেন্ট্রাল গভর্নমেন্টের যে যারা আছে তারা তেলের মাথায় তেল মাখাতে ভালোবাসে। অর্থাৎ যারা ব্রডকাস্টার তারা অ্যাডভার্টাইজমেন্টের একটা রোজগার, আবার এখান থেকে আমাদের মানে কেবলের থেকে টাকা নিয়ে, এমএসওদের থেকে টাকা নিয়ে আরেকটা রোজগার। অর্থাৎ একজনের ডবল রোজগার, আরেকজনের রোজগারের পেট কাটা। সাধারণ মানুষকে তাহলে এটা ফিসটা বাড়াতে হবে। তারপরে কেবল অপারেটরদের তাদের সাথে সাধারণ মানুষের গন্ডগোল হবে। আর যারা উপরে রয়েছেন তারা রোজগার করবেন, আরো বেশি করে রোজগার।
আমরা এটা নিয়ে প্রোটেস্ট করেছি এবং এটা নিয়ে আলোচনা ট্রাইয়ের মাধ্যমে আলোচনা চলছে, যাতে আর একটা মানুষ কত খাবে, আর যারা বড় হাউস তারা কত খাবে, আর তাদের সেন্ট্রাল গভর্নমেন্টের সহায়তা করে আর কত খাওয়াবে। কেবল ব্যবসাটা হচ্ছে মানুষের মাস মিডিয়া, মানুষের ঘরে ঘরে পৌঁছানো। তো এখানে মানুষের উপর চাপ দিয়ে লাভ নেই। আমাদের তো উচিত হলো যে যারা বড় হাউস মানে ব্রডকাস্টার, তারা যেহেতু অ্যাডভার্টাইজমেন্টে এত রোজগার করে, বাদবাকিটা টোটালটাই ফ্রি করে দেওয়া উচিত।
আমি কিছু করতে পারছি না তো, আর এই সামনে
এই নিয়মটা
উল্টে ব্রডকাস্টাররা কি করে এমএসওদের কাছে সবসময় ব্ল্যাকমেলিং করতে থাকে।
মেয়েটার মাথা চলে যাচ্ছে, মেয়েটাকে বললাম মাথাটা সরাতে।
ববিদা আজকে
এই নিয়মটা কি চালুর পক্ষে, মানে রাজ্য কি চায় যে এই নিয়মটা হোক?
আমি এটার বিপক্ষে, আমি এটার বিপক্ষে। তার কারণ হচ্ছে যে এনিথিং যেটাতে মানুষের পকেটে টান
আচ্ছা, কিন্তু স্যার
আরে দাদা
পড়বে,
ট্রাই বলছে দাম কমবে এবং মানুষের চয়েস দেওয়ার অধিকার থাকবে।
মোবাইলটা সরান দাদা, এটা মোবাইলটা
না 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 এটা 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 বলে এইটা
এখন আমাদের অনেক বেশি অনেক অনেক বেশি ইয়ে চ্যানেল, ওদের চাপিয়ে দেওয়াটা আমাদের দেখতে হয়।
কোনো চিঠি দিচ্ছেন আপনারা?
এইটা এইটা বলে এটা বলে কিন্তু এটা
চিঠি দিচ্ছেন?
কোনো প্রোটেস্ট করে কোনো চিঠি দিচ্ছেন?
না না প্রোটেস্ট করে ওরা করেছে, অলরেডি গেছে। এটা এখন ইলেকশন করে এখন তো এই ফেব্রুয়ারি অব্দি আটকেছে, জানুয়ারি মাসের শেষ অব্দি।
আলোচনা
দাদা বলুন দাদা। আরে আচ্ছা মুশকিল তো, সরান একটু।
আমার মনে হয় ইলেকশনের আগে আর এসব করে ওরা সাহস পাবে না। এমনি তো দেখছি এনআরসি ফেনারসি করে প্রায় শুয়ে পড়েছে, নতুন কিছু আর ভেঞ্চার করতে পারবে
ওই চয়েসের ব্যাপার একটা প্রশ্ন, নতুন নিয়মে মানুষ তার চয়েসটা দিতে পারবে, কিন্তু দামও নাকি কমে যাবে বলছে,
না। না চয়েস করা থাকুক, কিন্তু যেটা যেটা বলছে যে দাম দামটা বাড়ানোর যে কথাটা, তাহলে এটা অ্যাসিওর করুক যে দাম বাড়বে না, তাহলে আমরা সবাই সমর্থন করব।
সেটা
ববিদা আজকে অফিসিয়ালি মেয়র ঘোষিত হলেন, কেমন
আর রাজ্যের তরফ থেকে এখনো চিঠি দেবেন?
না, অফিসিয়ালি মেয়র ঘোষিত হয়ে গেছে, আমার ওথ হয়ে গেছে মেয়রের।
লাগছে আজকে ভোট?
বৃত্তটা কমপ্লিট হলো।
আজকে ছ মাসের মধ্যে আসার কথা ছিল, আজকে আমি ইলেক্টেড হলাম as a member of the municipal corporation, অর্থাৎ কাউন্সিলর হিসেবে আমি ইলেক্টেড হলাম। মেয়র আমি আগে হয়েছিলাম, ওই নিয়ম অনুযায়ী ছ মাসের মধ্যে আসার উচিত ছিল, আমি এক মাসের মধ্যে জিতে চলে এসেছি।
দাদা মোবাইলটা কি করবেন বলুন তো?
তো আজকে কেমন লাগছে
ববিতা, আজকে আজকে সৌমিত্র খাঁ, তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুরের সাংসদ, তিনি আজকে দিল্লিতে ঘোষণা করেছেন, ইতিমধ্যে আমাদের একাধিক চ্যানেলে ফোনও
রেজাল্ট প্রায় মানে রেজাল্ট রেজাল্ট কি?
তোর মাথাটা একটু চাপা, বাস একটু চাপা।
দিয়েছে, তিনি বিজেপিতে যাচ্ছেন, তৃণমূল ছাড়ছেন। এখনো অফিসিয়াল সাংবাদিক বৈঠক হয়তো করেনি, কি বলবেন? তিনি অলরেডি অনেক জায়গায় বলে দিয়েছেন।
কে?
সৌমিত্র খাঁ, আপনাদের বিষ্ণুপুরের সাংসদ।
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় থাকলে পশ্চিমবঙ্গে সবাই লাফালাফি করে, মুখ্যমন্ত্রী মানে ববি হাকিম থেকে সৌমিত্র, তার মাথার আশীর্বাদ না থাকলে সৌরভ সৌমিত্র খানও জিরো, ফিরহাদ হাকিমও zero.
দাদা ঠেলবেন না, দাদা ঠেলবেন না।
Thank you দাদা।
Please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.